Welcome to my channel, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের কাছে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমরা যারা মাধ্যমিক দেবে দু হাজার পঁচিশে, তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এই জীবন বিজ্ঞানের প্রশ্নটা তোমাদের কাছে আলোচনা করব। যাদের বলতে গেলে প্রায় পরীক্ষা শেষ হয়ে গেছে, তবুও এই প্রশ্নটা আমার কাছে যে স্কুলের প্রশ্নগুলো এসছে তার মধ্যে এই প্রশ্নটা আমার ভালো লেগেছে বা প্রশ্নের টাইপটাও খুব সুন্দর হয়েছে বা প্রশ্নগুলো যেভাবে দিয়েছে মোটামুটি হয়তো তোমাদের স্কুলে কমন আসেনি বা পাওনি, কিন্তু এই প্রশ্ন টাইপটা খুব সুন্দর হয়েছে। পরবর্তীতে কিন্তু এর মেথড থেকে তোমরা প্রশ্ন হয়তো কমন পেলেও পেতে পারো। তাই প্রশ্ন সেটাগুলো দেখে রাখা অবশ্যই ভালো। দু তিনটে স্কুলের প্রশ্ন আমার কাছে যেগুলো আছে অবশ্যই তোমাদের কাছে পরে পরে আলোচনা করব। তো প্রথমে কিন্তু উত্তর সহ ছোটো প্রশ্নগুলো আলোচনা করব, তারপরে কিন্তু বড় প্রশ্নগুলো তোমাদের কাছে বলবো। প্রথম প্রশ্ন, দীর্ঘ সুপ্তদশা আছে এমন বীজযুক্ত উদ্ভিদের কম সময়ে বংশবিস্তার করতে তুমি যে পদ্ধতির সাহায্য নেবে সেটা হবে মাইক্রোপ্রোপাগেশন। পরবর্তীতে একটি বায়ুপরাগী উদ্ভিদ হলো ধান। পরবর্তীতে কোরকোদ্গমের সাহায্যে বংশবিস্তার করেন, এটা হবে স্পাইরোগাইরা। রয়্যাল ডিজিজ নামে পরিচিত হিমোফিলিয়া। পরবর্তীতে হলুদ, গোল ও সবুজ কুঞ্চিত বীজের মটর গাছের সংকরায়নে এফ টু জনিতে কোনো ফিনোটাইপ সংখ্যার একটি পাওয়া যায়, সেটা হবে সবুজ কুঞ্চিত। পরবর্তীতে বর্ণান্ধতা কোন ক্রোমোজোমের সংযোজিত বংশগত রোগ, এটা হবে তোমাদের এক্স ও ওয়াই ক্রোমোজোম। পরবর্তীতে আধুনিক ঘোড়ার নাম হলো ইকুয়াস। পরবর্তীতে উটের দেহ থেকে বাষ্পীভবন রোধের একটি উপায় হলো চামড়ায় কম সংখ্যক ঘর্মগ্রন্থির উপস্থিতি। পরবর্তীতে বেল গাছের কাঁটা ও ফণিমনসার কাঁটা যে প্রকার অঙ্গ তা হলো সমবৃত্তীয় অঙ্গ। ড্যাশ পূরণটা দেখা যাক। ড্যাশ পূরণ তোমাদের রয়েছে অসম্পূর্ণ প্রকটতে দেখা যায় সন্ধ্যা মালতীতে। একজন পুরুষ ও মহিলার বিবাহে পুত্র কন্যা সন্তান জন্ম পুত্র ও কন্যা সন্তান জন্মানোর সম্ভাবনা কত শতাংশ? তো প্রশ্নটা মনে হয় একটু কারেকশান করলে ভালো হতো, কেননা আমরা জানি পুরুষদের ক্ষেত্রে এক্স এক্স ও মহিলাদের ক্ষেত্রে এক্স ওয়াই। সুতরাং সেখান থেকে যদি এক্স আসে পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে যদি এক্স আসে তাহলে কী হবে, মেয়ে। আমরা জানি কি মহিলাদের ক্ষেত্রে এক্স এক্স যেহেতু রয়েছে ক্রোমোজোম, সবসময় জানি এক্স আসবে, তো সেখান থেকে পুরুষের কাছ থেকে যদি এক্স আসে তাহলে মেয়ে, আর ওয়াই এলে কী হবে, ছেলে। যাই হোক, পার্সেন্টটা একটু দেখে তোমরা কিন্তু মোটামুটি করার চেষ্টা করবে প্রশ্নটা। পরবর্তীতে ড্যাশ রোগীর হিমোগ্লোবিনের গঠন ত্রুটিপূর্ণ হয়, এটি হবে থ্যালাসেমিয়া। পরবর্তী প্রশ্ন তোমাদের রয়েছে সত্য মিথ্যা নিরূপণ করা। সপুষ্পক উদ্ভিদের নির্ণীত নিউক্লিয়াসে ডিপ্লয়েড প্রকৃতির হবে, এটা হবে ঠিক। খাদ্যের উৎস একশো মিটারের মধ্যে হলে মৌমাছি ওয়াগাল নৃত্য করে, এটা হবে ভুল। হট ডিলাইট স্যুপ কথাটি প্রথম ব্যবহার করে বিজ্ঞানী ওপারিন। পরবর্তীতে যাই হোক, পরবর্তী তোমাদের রয়েছে মাইক্রো প্রোপাগেশন পদ্ধতি একটি হরমোনের নাম লেখো, এটা হবে অক্সিন। কোনো প্রাণী কোরোগমের সাহায্যে বংশবিস্তার করে, এটা হবে স্পাইরোগাইরা। এবং মেন্ডেলের এক সংকর জননের জিনোটাইপগত অনুপাত এফ টু জনিতে কী হবে, এটা হবে one is to two is to one. এবারে গ্রুপ সিতে প্রশ্ন যাওয়া যাক, অর্থাৎ দু নম্বরের প্রশ্নগুলো আছে, পাঁচটা করতে হবে। ইতর পরাগযোগের দুটি সুবিধা লেখো, অযৌন জনন ও যৌন জননের দুটি পার্থক্য লেখো, কোনো প্রচ্ছন্ন ফিনোটাইপ হেটারোজাইগাস হয় না কেন বুঝিয়ে লেখো। বিবাহের পূর্বে জিনগত পরামর্শের ভূমিকা কী? অসম্পূর্ণ প্রকটতা কী? উটের লোহিত রক্তকণিকা দুটি বৈশিষ্ট্য লেখো। জীবন্ত জীবাশ্ম কি? একটি উদাহরণ দাও। পরবর্তীতে সুন্দরী গাছের লবণ সহনের অভিযোজনগত প্রক্রিয়া ব্যাখ্যা করো। এই যে টাইপটা দু নম্বরের প্রশ্নগুলো কিন্তু যথেষ্ট সোজা দিয়েছে। পরবর্তীতে গ্রুপ ডি অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্ন যাওয়া যাক, তিনটে প্রশ্ন। অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম বলতে কী বোঝো এবং এই সংগ্রাম কত প্রকারের হতে পারে এবং নতুন প্রজাতির উৎপত্তি সম্বন্ধে ডারউইনের মতবাদ ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন যাওয়া যাক। পরবর্তী প্রশ্ন তোমাদের রয়েছে যে মেরুদণ্ডী প্রাণীর হৃৎপিণ্ডের মৌলিক গঠন কোন কোন পরিবর্তন কিভাবে জীব অভিব্যক্তি নির্দেশ করে তা উদাহরণসহ ব্যাখ্যা করো এবং শিল্পাঞ্জির খাদ্য সংগ্রহের দুটি কৌশল উল্লেখ করো। পরবর্তী তোমাদের রয়েছে সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতির ছবি এঁকে চারটি অংশ চিহ্নিত করো এবং ব্যাখ্যা করো। পরবর্তীতে জনুক্রম কাকে বলে এবং মাইক্রো প্রোপাগেশন পদ্ধতি সংক্ষেপে লেখো। পরবর্তী একজন স্বাভাবিক হিমোফিলিয়া বাহক স্ত্রীলোকের সঙ্গে একজন স্বাভাবিক পুরুষের বিবাহ হলে তাদের পুত্র কন্যাদের হিমোফিলিয়া হওয়ার সম্ভাবনা কতখানি তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও এবং বর্ণান্ধতার কারণ লেখো। পরবর্তীতে মানুষের ক্ষেত্রে কন্যা সন্তান জন্মের ক্ষেত্রে পিতার ভূমিকা কী এবং স্ত্রীলোককে হোমো হোমোগ্যামেটিক লিঙ্গ বলা হয় কেন? তো এই যে তোমাদের জীবন বিজ্ঞানের প্রশ্ন সেটআপটা আলোচনা করলাম, এই প্রশ্ন সেটআপগুলো হুবহু কিন্তু আমি যে প্রশ্নগুলো দিয়েছিলাম বেশিরভাগ প্রশ্ন কমন এসছে। যাই হোক, আমার কাছে যে স্কুলগুলো এসেছে তার মধ্যে এই প্রশ্নটা আমাকে বেটার বলে মনে হয়েছে, তাই তোমাদের কাছে আলোচনা করলাম। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্ষেত্রে যাদের এখনও পর্যন্ত পরীক্ষা হয়নি অবশ্যই কিন্তু সেটআপটা দেখে যেতে পারো এবং তার সঙ্গে সঙ্গে এই এইভাবে যদি কিছু স্কুলের প্রশ্ন সেট আপ করতে পারো তাহলে কিন্তু সেখান থেকে তোমরা পরবর্তীতে অর্থাৎ টেস্ট পরীক্ষায়ও প্রশ্ন কিছু কমন পাবে। তো যাই হোক, কথা কিছু না বাড়িয়ে অবশ্যই এইভাবে প্রশ্নগুলো দেখো, চ্যানেলটির পাশে থাকো যাতে এরকম ভিডিওগুলো পেতে পারো, যাতে তোমাদের বিভিন্ন বিষয়ে পড়তে বা লিখতে অথবা নাম্বার পেতে অনেকটা অনেকটা সুবিধা হয়।